আমি ভাজতে চলে আসছি, দেখেন আমি বাতাস করে আগুন উঠে ফেলতেছি। সবাই ব্যর্থ হয়ে গেছে কাজ করতে করতে, এখন আমি আইছি। দারুণ মজা, আমার ছোট বাবা বলতেছে দারুণ মজা আমার হাতের খাবার।
আজকে টমেটো ভাজি করার জন্য টমেটো ধুয়ে কেটে বেছে নিছি। ভাজি করার জন্য পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপর শুকনো মরিচ, কাঁচামরিচ কেটে নিছি। এখন কিভাবে কি করব দেখতে হলে ভিডিওটার সাথে থাকুন। একটা কড়াই বসিয়ে নিলাম টমেটো ভাজির জন্য। তারপর কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা লাল হলে ঘ্রাণ আসে এবং খেতেও মজা লাগে। একটু নেড়ে চেড়ে দিতেছি মরিচগুলো। যে এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো। মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে। একসাথে দিলে কিন্তু মরিচটা এমন লাল লাল হতো না, ওই জন্য আগিয়ে দিয়ে দিছি। মরিচটা ভাজার পরে পেঁয়াজ পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি। এই লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন দেব কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দেবো। বেশি ভাজলে ভালো লাগে না, পোড়া পোড়া গন্ধ আসে এবং ভালো লাগে না। এই টমেটোগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি। পানি দিয়ে নিয়ে দেখেন পানি বের হয়ে কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। সেদ্ধ হওয়ার পরে এইভাবে একটু আপনারা লাড়াচাড়া দিয়ে দিবেন এভাবে একটু, তাহলে কিন্তু আর দলা ধরে থাকবে না।
আমি একটুও পানি ব্যবহার করিনি, তেলের মধ্যে কিন্তু ভাজা ভাজা। আর টমেটো থেকে যে পানি বের হয়েছে সেই পানিতেই সিদ্ধ হয়ে গেছে। টমেটো ভাজি করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু এই খাবারটা অনেক টেস্ট। কার কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ফেভারিট খাবার। আমি এমনি যদি ভাত খাই এক প্লেট, আর এই ভাজিটা দিয়ে দুই প্লেট অনানিমেষেই খাইতে পারি।
গাইস, ওয়ান টু থ্রি ফোরের মধ্যে আমার ছেলে প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য আরও এগিয়ে যেতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে।
টমেটো ভাজি কিন্তু প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেবো কিছু, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আর একটু নেড়ে চেড়ে এখন টমেটো ভাজিটা নামিয়ে নেব। টমেটো ভাজিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। এখন ধোয়া উঠতেছে তো ক্লিয়ারভাবে কিন্তু ভাজিটার কালারটা দেখা যাইতেছে না। অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
এই যে আমাদের পুরো আয়োজন চলতেছে বারবিকিউয়ের।
বাতা দাও, ওদিকটা বাতা দিয়ে এদিকে আনবা, এদিকে দাও।
কি সুন্দর করে জ্বলে গেছে বারবিকিউ, দেখেন।
উঠাই দিও,
ও সেই অনেক জ্বলছে তো, পুড়ে গেলে বারবিকিউ পুড়ে গেছে। আমাকে এত হেলে আমরা পানি দিয়ে নিবে ফেলেছি। পোড়া পোড়া বারবিকিউ এই যে উঠানো হচ্ছে এখন সব।
বলদা, এর মধ্যে আরো দুটো মশলা লাগবে, কিন্তু আমি তো কিনতে পারিনি, মধ্যে মাল নাই।
এর বারবিকিউ গুলা সব পুড়ে গেছে। এখন আমার ভাই আবার ভালোভাবে করতেছে। কতটা দেখা যায় বলতে পারি না ধুমার জন্য।
মামা, এবার এটা ঠিক আছে,
সবই ঠিক আছে।
দাও দাও, সবাই অপেক্ষা করতেছে বারবিকিউ খাওয়ার জন্য।
কি মানে এটা পোড়াটা ওটা ভালোটাই দিছি, পোড়াটা দিছি।